আসসালামু আলাইকুম। যে সবাই আমাকে ঘর দেখতে চাইছেন, এই গরিবের ঘর আর কি, দেখেন সন্ধ্যা হয়ে গেছে ঘর ঝাড় দিই। আমি কিন্তু জর্ডান থাকতে ঘর ঝাড় দিয়ে নি, বাড়িতে আমার ঘর ঝাড় দেওয়া লাগে। তো অনেক জর্ডানের আপুরা আছে বলে শুনি বাড়িতে দিয়ে এমনি এমনি ভিডিও বানাইতা, কি জানি রান্না করে এবার আগে এগুলো ভিডিও বানায়। আর স্যার কি জানে না ভিডিওতে এগুলো বানায় নাকি না ইচ্ছা গান ভিডিও বানাইবে। ওই ভাই হ্যান্ডারি আনছে কেটে কেটে খাবাই দেখছো আমাকে ঘর জর্ডানে ঝাড়ু দেই এমনি টাইম না, এমনি টাইম না ঝাড়ু দিতে এমনি। কি কর আম্মা তুমি? কারো ঘরটা ঝাড়ু দিয়ে লই। এত বাদকে বাদকে ফেলাইছে দি। আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, বেশি ভালো নয়, মোটামুটি ভালো। তো কি অবস্থা সবাই? তো এটা কিন্তু আমার অরিজিনাল পেজ, সবাই কিন্তু এটাই সাপোর্ট করবা। দেখি কোনো পেজে তো কিছু পাইলাম না, ভালো লাগে না বাড়িতে আইছি, ভালো লাগে না বাড়িতে একটা মানুষজন নাই, ভালো লাগে না।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো কালকে একটা ভিডিও ছাড়ছিলাম, মানে রুমের ভিডিও, সেখানে কমেন্ট করছে অনেকে, অনেক ধরনের কমেন্ট করছে। তো একটা ভাইয়া কমেন্ট করছে, আপু তোমার এই ঘরে কে কে থাকে? তো সে ভাইয়ার উদ্দেশ্যে বলতেছি, আমাদের ঘরে আমরা বেশি লোক না, আমার মা আর ভাই থাকে, আর কেউ না। আর অনেকে তো আইসা বলে তোমার হাজবেন্ডকে দেখাও, তোমার স্বামীকে দেখাও। মানে আমি কই থেকে দেখামো, থাকলে না দেখামো না। আমি বাড়িতে আসছি বিয়ে বসার জন্য, যে বিয়ে বসছি হাজবেন্ড আছে। আমাকে বুঝি না মানুষ কি ভাববে, কি কমেন্ট করে। মানে একটা ভালো ভিডিও ছিল, সেখানে এসে উল্টাপাল্টা কমেন্ট করা লাগবে তাদের। আমি কি বাড়িতে বিয়ে বসার জন্য আসছি যে আমি হাজবেন্ড দেখাবো? বোঝা গেছে আশা করি। আমাদের ফ্যামিলির ভিতরে আমার মা আর ভাই, আর কেউ নাই বর্তমানে বাড়িতে। আর আমার কোনো হাজবেন্ড নাই যে আমি হাজবেন্ড দেখাবো, যদি ভবিষ্যতে হয় তখন দেখাবো।
কি খামো তোমার জ্বালায় সকালে ঘুমাইতারি না, সকালবেলায় ডাকবো উড়ো না উড়ো না, উঠতে হাঁটবা একটু বাইরে দিয়ে হাঁটতে পরে ইয়ে ঘুমাবা। আচ্ছা আপনার এখন সকালবেলা যদি উঠতে আমি ঘুম ভাঙে উঠি, উঠতে যদি রাস্তা দিয়ে হাঁটতে আইয়া আবার শুয়ে শুয়ে থাকি ঘুমে ধরবো? এবারে পাগল, একটা দিনও ঘুমাইতারি না।